এখনো পর্যন্ত আমরা ওয়েবসাইটে বিভিন্ন ব্লগ অ্যাড করা দেখেছি, এই চারটা, প্রথম চারটা এবং এই পাঁচটা ব্লগ পোস্ট, এই কয়টা দেখেছি ElementsKit-এর। এবার চলেন এরপরে যেটা আছে আইকন বক্স, আজকে আইকন বক্সের ব্যবহারটা দেখি। তো তার জন্য আমরা ফ্লেক্স বক্স নিচ্ছি এবং দুইটা কলাম নিই। দুইটা কলাম নিয়ে এর মধ্যে আমরা এসে যেটা করব, একটা আইকন বক্স নেব। আইকন বক্সের কাজ কিন্তু আমরা আগেও করেছি, তবে আগে যে ডিজাইনটা করেছি এবং এখন যে ডিজাইনটা করব দুইয়ের মধ্যে পার্থক্যটা কি আমরা কাজ করতে করতে বুঝতে পারবো। প্রথমত দেখেন, আমরা যখন এই ডিজাইনটা করছি আমাদের প্রথমে একটা কথা বলছে ইকুয়াল হাইট, অর্থাৎ আমরা যখন মাল্টিপল সেকশন নিয়ে কাজ করি অনেক ক্ষেত্রে হাইট কম বেশি হইতেই পারে। যেমন আমি একটু পরে আসি, ধরেন আগে যখন আমরা আইকন বক্স নিয়ে কাজ করেছি খুব সম্ভবত এই জায়গায় কাজ করেছিলাম, তাই না? তো এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা যদি এটা কপি করি, কন্ট্রোল ভি কন্ট্রোল ভি, আমি যখন এটা বড় লেখাটা যখন বেশি হয়ে গেল, একটা জিনিস খেয়াল করে দেখেন এই সেকশনটা কিন্তু এই সেকশন থেকে বড় হয়ে গেছে। অর্থাৎ আপনার যদি লেখা কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা নির্দিষ্ট ফ্রেমে থাকবে না, কি হয়ে যাচ্ছে ওই লেখার মতো করেই কম বেশি হয়ে যাচ্ছে ডিজাইনটা, এতে করে পুরো ডিজাইনটা দেখতে কিন্তু বাজে হয়ে যায়। কিন্তু এই পুরা ডিজাইনটা যদি একই সাইজে রাখি দেখতে ভালো লাগে, এই অপশনটা কিন্তু এখান থেকে নাই। হ্যাঁ, আপনি করতে পারেন কিভাবে, স্টাইলে এসে এখান থেকে আপনি হাইট টাইট বাড়িয়ে বা অ্যাডভান্স থেকে আপনি হাইট বাড়িয়ে সেক্ষেত্রে কম বেশি করে অ্যাডজাস্ট করতে পারেন, তো এক দুই তিন চার এভাবে হাইট বাড়ানো, যেটা দেখতে হয়তো খুব একটা ভালো লাগে না। কিন্তু যখন আমরা এই জায়গাটায় কাজটা করছি, অর্থাৎ নিচে এসে যখন আমরা এখান থেকে করছি, প্রথমে আমাদের বলছে যে তোমার তো এরকম অসুবিধা হইতে পারে, তোমার কন্টেন্ট কম বেশি থাকতেই পারে, সেক্ষেত্রে তুমি ইকুয়াল হাইট চাও কিনা। যদি ইকুয়াল হাইট এনাবেল করো তাহলে তুমি যতগুলা সেকশন নিবা সবগুলাতে ইকুয়াল হাইট মেনটেন করবে, তা না হলে কিন্তু ইকুয়াল হাইট থাকবে না। তো সেই জায়গা থেকে এটা কিন্তু আমাদের অনেক বেশি কাজে আসে। এরপরে দেখেন আইকন টাইপ, তুমি কি কোনো আইকন রাখতে চাচ্ছ না, নাকি একটা সিঙ্গেল আইকন রাখতে চাচ্ছ, নাকি কোনো ইমেজ অ্যাড করতে চাচ্ছ, সেটা আমরা সেট করতে পারি। আমাদের যেহেতু আইকন বক্স নিয়েছি আমরা আইকনই অ্যাড করব, তো আইকনে ক্লিক করছি, করার পরে বলছে অ্যাড আইকন, ওকে ফাইন, আমরা আইকনে ক্লিক করে অ্যাড আইকন করতেছি। দেন এখানে ক্লিক করার পরে দেখেন প্রচুর আইকন আছে, সেখান থেকে আপনি আপনার পছন্দনীয় বা প্রয়োজনীয় আইকনটা বেছে নিতে পারেন। এরপরে আসছে টাইটেল, টাইটেল থেকে আপনি টাইটেলটা বসাবেন, আপনি যে টাইটেল চাচ্ছেন আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে দিবেন। তারপরে আছে একটা টেক্সট, সো আমি এই টেক্সটে রেখে এইটাই আর একবার পেস্ট করে দিলাম, সো একটু লেখাটা আর একটু বড় হয়ে গেল, এটাই আপনি করলেন। এরপরে আসেন দেখেন রিড মোর বাটন, আপনি চাইলে এরপরে একটা বাটন এনাবেল করতে পারেন। সো আপনি যখন বাটনটা এনাবেল করবেন তখন দেখেন বাটনটা চলে এলো এবং বলছে বাটনের লেভেলটা কি থাকবে, অর্থাৎ বাটনের উপর কি লেখা থাকবে, লার্ন মোর নাকি রিড মোর। আপনি যদি মনে করেন রিড মোর লিখতে, ওকে আপনি ফাইন সেটা লিখতে পারেন। দেন বাটনের লিঙ্কটা আপনি এখানে অ্যাড করবেন, অর্থাৎ বাটনে ক্লিক করলে কোথায় যাবে সেই ইউআরএলটা অ্যাড করবো। এরপর আপনি কি আইকন অ্যাড করতে চাচ্ছেন, প্লাস আইকন, ঠিক আছে। সো সেই আইকনটা আপনি এখান থেকে অবশ্যই শো করতে পারেন। এখানে সামহাও আইকনটা শো করছে না, আমরা একটু আইকনটা একটু চেঞ্জ করে দেখি। তো ধরেন আমি অন্য একটা আইকন দিয়ে জাস্ট একটু চেক করার জন্য দিয়েছি, এইবার দেখেন আইকনটা আসছে, আগে কিন্তু আইকনটা পেয়েছিল না। সো আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে চাইলে অন্য যে কোনো আইকন সেট করে দিতে পারেন এবং তখন কিন্তু সেই আইকনটা শো করবে। আইকনটা আগে থাকবে নাকি পরে থাকবে, দেখেন আগে কিংবা পরে আমরা সেটাও চাইলে সেট করতে পারি।
ঠিক আছে। এছাড়া আর একটা ঘটনা এখানে ঘটছে, সেটা হলো এনাবেল বাটন অন হভার। মানে কি, আমরা এটা ইয়েস করি, দেখেন এমনিতে কিন্তু কোনো বাটন নাই, ব্যাপারটা কিন্তু মজার, এমনিতে কোনো বাটন নাই, কিন্তু যখন মাউস নিয়ে যাচ্ছি তখনই দেখেন একটা বাটন চলে আসতেছে। সো এমনি অবস্থাতে সবাই এমনি কোনো কিছু দেখতে পাবে না, বাট যখন তারা এই জায়গাটাতে মাউস নিয়ে আসবে তখনই কিন্তু তারা বাটনটা দেখতে পারবে, যদি আমরা এনাবেল বাটন অন হভার এই বাটনটা অন করে রাখি। তো তো আপনি ভালো লাগলে অন করে রাখতে পারেন, তা না হইলে অফ করে রাখতে পারেন, এটা ডিপেন্ড করছে আপনার প্রয়োজনীয়তার উপরে। আমি এই অন রেখে দিয়ে আর কি ইয়া করলাম। এরপর আমি যদি সেটিংসে আসি, দেন কি বলছে এনাবেল হভার ওয়াটারমার্ক, অর্থাৎ যখন হভার করবে তখন কি কোনো ওয়াটারমার্ক শো করবে। এই ডিজাইনটা আমার বেশ দারুণ লাগে। অর্থাৎ আপনি যখন এনাবেল করবেন, দেখেন এখানে হচ্ছে হভার করলে এখানে একটা ওয়াটারমার্ক দেখাচ্ছে, মানে একটা আইকন উঠে আসতেছে বেশ সুন্দর করে। এবং আপনি চাইলে কিন্তু আইকনটা এখান থেকে চেঞ্জ করতেই পারেন, যে কোনো আইকন। ধরেন আমি এই আইকনটা দিতে যাচ্ছি, আমি এটা ইনসার্ট করলাম, করার পরে দেখেন আমি হভার করলাম, এই আইকনটা ইনসার্ট হচ্ছে এবং সেটা কোথা থেকে আসতেছে, নিচ থেকে টপে উঠতেছে। এছাড়া আপনি চাইলে আরো তো আইকন চেঞ্জ করতে পারেন। এরপরে দেখেন আইকনের পজিশন, এই যে আইকনটা আছে এই আইকনটা তো উপরে আছে, আপনি কি আইকনটা টপে রাখতে যাচ্ছেন, লেফটে রাখতে চাচ্ছেন? এই যে দেখেন আইকন লেফটে চলে গেল, নাকি রাইটে যাচ্ছেন। সাধারণত এই এইসব ক্ষেত্রে আমরা টপেই রাখি, সো আমরা টকে টপে রাখবো। দেন কন্টেন্ট অ্যালাইনমেন্ট, কন্টেন্টটা লেফটে থাকবে, সেন্টারে থাকবে নাকি রাইটে থাকবে, এই এইসব ক্ষেত্রে আমরা সেন্টার রাখা বেটার, তবে কখনো কখনো হয়তো বা লেফটে থাকলেও দেখতে ভালো লাগে, সেক্ষেত্রে অবশ্যই আমরা লেফটে রাখবো, ডিপেন্ড করছে আপনার প্রয়োজনীয়তার উপরে। হ্যাঁ, দেন টাইটেলের ট্যাগটা কি হবে, টাইটেলের ট্যাগ এইচ টু আমরা দিচ্ছি, অসুবিধা নাই, এগুলো এসইওতে গেলে হয়তো তখন আর একটু ভালোভাবে বুঝতে পারবেন পুরো ব্যাপারটা। দেন ব্যাজ দেখাতে চাচ্ছেন কি, যদি আপনি শো করেন তাহলে দেখেন এইটা আপনাকে একটা ব্যাজ দেখাচ্ছে এবং ব্যাজে আপনি একটা টেক্সটও আপনার মতো করে দিতে পারেন। ঠিক আছে, এই ধরনের ওয়াটারমার্ক কিংবা এই ধরনের আইকন কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকি। ধরেন ফিচার্ড, অনেক ক্ষেত্রে লিখে থাকি ফিচার্ড, তো সেই ফিচারটা থাকবে, এটা কোথায় থাকবে, টপ লেফটে, টপ সেন্টার, উপরের মাঝখানে, নাকি টপের রাইট কর্নারে, নাকি সেন্টার লেফট, সেন্টারের বাম সাইডে, এইটা আপনি বিভিন্ন পজিশনে কিন্তু সেট করতে পারেন। আমরা টপ লেফট রাখতেছি, তবে আপনি চাইলে কাস্টম করে এখান থেকে হরিজন্টালি, ভার্টিক্যালি সাইজ কিন্তু সরাইতে পারেন, তবে কাস্টম আমাদের দরকার নেই, top left this one is good. আপনি আপনার ইচ্ছা মতো অবশ্যই চেঞ্জ করতে পারেন, প্রয়োজনীয়তাই মূল কথা। সো এইভাবে আমরা পুরো জায়গাটা ডিজাইন করতে পারি। এরপর আমরা যদি স্টাইলে আসি তখন দেখেন একে একে আমরা স্টাইলটা চেঞ্জ করতে পারি। প্রথমত এর প্যাডিং দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ড টাইপ কোনো কালার দেওয়া নাই, আমরা ব্যাকগ্রাউন্ডে আপাতত কোনো কালার দিচ্ছি না, পরে একটা ডিজাইন টিজাইন দেখি কি করা যায়। এরপর আমরা বর্ডার টাইপে যদি দেখি, বর্ডার টাইপ সলিড আছে, প্রয়োজন নেই, সলিডই থাকুক। বর্ডার উইথ, আমরা বর্ডারে কোনো উইথ দিব না, সো জিরো। এরপরে আচ্ছা সলিড দরকার নেই, আমরা এটা নান করে দিচ্ছি, বর্ডার আমরা কোনো বর্ডার রাখবো না। দেন বর্ডার রেডিয়াস পাঁচ পিক্সেল আছে, এটাকে আমরা দশ পিক্সেল করছি, মানে আরো একটু ঘোরাইয়া দিলাম। আচ্ছা দশ পিক্সেল মেবি ভালো লাগবে না, সাত পিক্সেল রাখছি, পরে আমরা বুঝে নিব মানে কতটুকু কার্ভ হবে। এরপরে যদি কন্টেন্টে আসি, কন্টেন্টে যা আছে মোটামুটি সমস্যা নাই, ঠিকঠাকই লাগছে। তো আপনি এখানে চাইলে মার্জিন বাড়াতে পারেন, প্যাডিং বাড়াতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন, অবশ্যই আরও অন্যান্য বিষয় আছে। ধরেন আমি কালারটা চাচ্ছি এখান থেকে আমাদের প্রাইমারি কালারটা দিয়ে দিতে, দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, সো এগুলো করতে পারেন। দেন ডেসক্রিপশন চাইলে চেঞ্জ করতে পারেন, আমরা যেহেতু কালারটা চেঞ্জ করছি। আচ্ছা এর নিচে একটু দেখেন, এইটা ছিল টাইটেলের জন্য। এরপরে ডেসক্রিপশন, এই যে দেখেন ডেসক্রিপশন লেখা, এর নিচে ডেসক্রিপশন আর তার নিচে ওয়াটারমার্ক। আমাদের যে এই ওয়াটারমার্কটা আছে এটার কালার কি হবে, এটার কালার ধরেন আমরা আমাদের প্রাইমারি কালার দিচ্ছি, তাহলে দেখেন এটা প্রাইমারি কালার পেয়ে গেল। ওকে, দেন ওয়াটারমার্কের ফন্ট সাইজকে আরো বড় করতে চাচ্ছেন, দেখেন আরো বড় হয়ে গেছে, তো এত বড় দরকার নাই, আমরা একশোই রাখি, সেটা ভালো লাগছে দেখতে। এরপরে যদি আমরা আসি আইকন, আইকনের সাইজটা আমার মনে হচ্ছে একটু বাড়াইলে ভালো লাগবে। তো আইকনে আসার পরে দেখেন আইকনের কালার অবশ্যই আমরা থিম কালারটা দিব, অ্যান্ড তারপরে আইকনের ব্যাকগ্রাউন্ডে কোনো কালার দিব না, বিজি কালার বলছে। হভার করলে কালার চেঞ্জ করতে চাচ্ছি না, যদি করতে চান হভারে এসে কালার চেঞ্জ করে দেবেন, আমি করবো না। দেন বর্ডার টাইপ আমি কোনো বর্ডার দিতে চাচ্ছি না, বর্ডার রেডিয়াসও দিতে চাচ্ছি না, কারণ ওর কোনো বর্ডার তো নাই, আর দিলে তখন একটু বাজে টাইপের হয়তো দেখা যেতে পারে, বা আপনি টেস্ট করে দেখতে পারেন যে হচ্ছে ঠিক আছে আমি সলিড দিয়ে এই যে দেখেন আমি যখন ওয়ান টু থ্রি করতেছি কেমন লাগে। দেন বর্ডার রেডিয়াস হয়তো বা আপনি এখানে যেটা করলেন পঞ্চাশ করলেন, আর বর্ডার রেডিয়াসটাও পঞ্চাশ করলেন, তখন এটা হয়তো বা সার্কেল হয়ে গেল। আর এটা আপনাদের ইচ্ছা, আমি এখানে রাখবো না, আমি নান করতেছি, এইসব ক্ষেত্রে আমার ডিজাইন মানে বর্ডার ভালো লাগে না। দেন বক্স শ্যাডো চাইলে দিতে পারেন, বক্স তো নাই তাহলে শ্যাডো আর দিবই বা কিসের, মানে এই যে এইটা, তো আমি এটা তুলে দিচ্ছি। দেন সাইজে যদি একটু আসি, সাইজটা আমরা যেটা করি একটু বাড়িয়ে দিব, কারণ সাইজটা অতিরিক্ত ছোট হয়ে গেছে। এইবার মনে হয় ঠিকঠাক আছে, তাই না? তো এবার একটু বেটার লাগছে। তো এটাই ছিল। দেন হচ্ছে আপনি যদি আরো কিছু করতে চান, রোটেট করতে চাইলে রোটেট করতে পারেন অবশ্যই, না হলে দরকার নাই। হাইট চাইলে কম বেশি করতে পারেন, তবে আমরা ডিফল্ট করে দিই, ঠিক আছে। দেন উইথ আমরা কম বেশি করতে পারি, লাইন হাইট কম বেশি করতে পারি, লাইন হাইট এই যে লাইন হাইট আপনি কম বেশি অবশ্যই করতে পারবেন, আমি লাইন হাইটটাও ডিফল্ট রাখতেছি। এরপর আসি বাটন। বাটনে মার্জিন প্যাডিং যা কিছু আছে আমি কোথাও চেঞ্জ করব না, আমি জাস্ট একটা কাজ করি, ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে সেই ব্যাকগ্রাউন্ড কালারটা আমাদের থিম কালার করে দিই, প্রাইমারি কালার। আর বাটনের ভিতরে আমাদের যে এই আর একটা আইকন ছিল, সেই আইকনটার কালার কিন্তু সাদা করলে সেটা দেখতে ভালো লাগবে। সো আপনি ওই আইকনের জায়গাটা অবশ্যই সাদা করে দিবেন। আইকনের স্পেস আপনি এখান থেকে দূরত্ব কম বেশি করতে পারেন, ঠিক আছে। আইকনটা এখান থেকে কম বেশি করতে পারি। আর যদি নিচে আসি, দেন এখান থেকে আপনি একটু দেখেন বর্ডার টাইপ আমরা বর্ডার দিব না, বর্ডার রেডিয়াসও প্রয়োজন নাই, ইমেজ চাইলে দিয়েন অসুবিধা নাই, ঠিকঠাকই আছে, এখান থেকে কিছু চেঞ্জ করছি না। ব্যাকগ্রাউন্ড ওভারলে আমরা কোনো ব্যাকগ্রাউন্ড ওভারলে নিচ্ছি না। আর ব্যাজ এসে ব্যাজের কালারটা কি আছে, হোয়াইট। আপনি যদি কালারটা চেঞ্জ করতে চান তো চাইলে চেঞ্জ করতে পারেন। যেমন ধরেন আমি অ্যাকসেন্ট করতেছি, করার পরে আমাদের এই যে অ্যাকসেন্ট, এই যে ব্যাজের যে টেক্সটটা আছে দেখেন এই টেক্সটের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, তাই না? এই যে সবুজ, খেয়াল করেন এখানে এই যে জায়গাটা, যদি বুঝতে না পারেন আমি এটা কালারটা চেঞ্জ করে থিম কালার করি, দেখেন এই যে আবার কালারটা চেঞ্জ হয়ে গেল, বাট আমি এখানে হোয়াইটই রাখতেছি, সেটা দেখতে ভালো লাগবে। ব্যাজ মানে হচ্ছে উপরের ওইটাকে বোঝাচ্ছে, এই যে white, this one is better. আপনি চাচ্ছেন ওইটা সাইজ বড় করতে, ওকে ফাইন, আপনি সেটাও করতে পারেন। এই ব্যাচ থেকেই সব কিছু করা যাবে। আপনি এখান থেকে টাইপোগ্রাফিতে আসেন অ্যান্ড then typography থেকে আপনি সাইজ বড় করে দেন, এই যে ঠিক আছে? সো এখান থেকে কম বেশি করতে পারছেন। এই হচ্ছে ওভারঅল বিষয়, আমরা যা কিছু চেঞ্জ করতে পারি। আর তারপরে আসে অ্যাডভান্সড, ঠিক আছে? তো আমরা একটা কাজ করি, আমরা এটাকে ডুপ্লিকেট করি, তাহলে সেকশনটা পাশে চলে আসবে। এটাকে আরেকবার ডুপ্লিকেট করি আর লাস্টের সেকশনটাকে আমরা ডিলিট করে দিই। অ্যান্ড এই ভিতরের অংশটুকুকে অ্যাডভান্স থেকে এসে প্যাডিং থেকে টপে সত্তর, বটমে আমরা সত্তর বাড়িয়ে দিই এবং স্টাইল থেকে এইটার ব্যাকগ্রাউন্ড টাইপ আমরা আমাদের থিম কালার দিয়ে দিই। এইবার দেখেন পুরো ডিজাইনটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? এবং হভার করলে যে দারুণ একটা ডিজাইন হচ্ছে। আমরা চাইলে এই প্রত্যেকটার আইকন, আচ্ছা যেহেতু একটা এক্সক্লুসিভ, তার মানে বাকি সবাই তো আর এক্সক্লুসিভ না, তাই না? তো সেই জায়গা থেকে ব্যাজ আপনি অফ করে দেন। এরপরটাতেও আসেন, এটাতেও ব্যাজ অফ করে দেন। এই যে আমরা ব্যাজে এসে অফ করে দিচ্ছি, অফ। দেন এখানে এসে আপনি চাইলে অবশ্যই এখান থেকে আইকন চেঞ্জ করতে পারেন যে ঠিক আছে ওইটা তো তো ওই আইকন ছিল, তাহলে এটাতে আমরা এই আইকন ইনসার্ট করি। দেন এইটাতে এসে আমরা এটারও আইকন চেঞ্জ করে দিই, এটা আমরা শিল্ড আইকনটা দিয়ে দিই। এই দেন আমরা হচ্ছে সবকিছু এইভাবে কিন্তু আর কি আমাদের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারি। আর বাকি জিনিসগুলো তো বুঝছেনই। এই হচ্ছে আমাদের পুরো এসের ওভারঅল বিষয়। আপনি হভার করলে তো এই ডিজাইন হচ্ছে, চাইলে অন্য ডিজাইনও আর কি সেট সেট করতে পারেন। এখানে শ্যাডো দিলে খুব একটা ভালো লাগবে না, যা আছে মোটামুটি সুন্দর আছে। এবং দেখেন ইকুয়াল হাইটের আছে। আপনি যদি এখান থেকে, যেহেতু লেখাটা আছে, আমি যদি একটু কপি করি দেন পেস্ট করলাম, দেখেন এইটার হাইট যখন বাড়লো, খেয়াল করে দেখেন এইটা এবং এইটা অটোমেটিক্যালি সাইজটা বেড়ে গেছে, হাইটটা খেয়াল করছেন? এইটারও হাইট বেড়ে গেছে, এইটারও হাইট বাড়ছে। কিন্তু আমরা আগে যে ডিজাইনটা করছিলাম, আমি যদি একটু উপরে যাই, খেয়াল করে দেখেন, সরি আর একটু উপরে আছে, খেয়াল করে দেখেন এই জায়গাতে আমরা এইটার হাইট বাড়িয়েছিলাম, বাকিগুলোর হাইট কিন্তু বাড়ছিল না। তাহলে চলেন এইটার হাইট আমরা কমিয়ে দিই, তা না হলে দেখতে এটা ভালো লাগবে না। সো আমি এইটা বাড়ানো জায়গাটুকু কমিয়ে দিলাম। এবার আমরা আবার নিচে আসি, এসে এখানে চাইলে আপনার ওই টেনশনটা করা লাগবে না যদি ইকুয়াল হাইটটা এনাবেল করা থাকে। এই যে ইকুয়াল হাইটটা এনাবেল করা আছে, that's why আপনার কিন্তু কোনো চিন্তা নাই যে আসলে কি হচ্ছে না হচ্ছে। তারপরে প্রয়োজনে আমরা তুলে দিচ্ছি, ব্যাপারটা বুঝতে পারলেই হচ্ছে। এই হচ্ছে ওভারঅল বিষয়। এছাড়া আপনি ধরেন সাধারণত এইসব ক্ষেত্রে আমরা এক্সক্লুসিভ সেন্টারটাকে এক্সক্লুসিভ রাখলে সেটা আরও দেখতে হয়তো ভালো লাগবে। তো আমি এটা এখানে এসে এইটাতে ক্লিক করে দেন আমরা এটা কন্টেন্টে এসে ব্যাস থেকে এটা অফ করে দিই। ওকে, সো এবার দেখেন একটা অন্যরকম একটা ডিজাইন করেছি, দেখতে বেশ দারুণ লাগছে। আমরা এমন টাইপের জিনিসপত্র অবশ্যই আমাদের ওয়েবসাইটে অ্যাড করতে পারি। তো এই হচ্ছে ওভারঅল বিষয়, আপনারা এইভাবে পুরো জিনিসটা করতে পারেন। আর আপনারা যদি এই পুরো ব্যাপারগুলো, আমাদের তো ওয়েবসাইট মানে ইউটিউব চ্যানেল তো সবকিছু পরপর আছে, এর পাশাপাশি আপনি যদি মনে করেন যে ঠিক আছে আপনি আমাদের Sure Earning প্রোগ্রামে জয়েন হবেন, হয়ে আট মাসের একটা প্রোগ্রাম আমাদের Sure Earning প্রোগ্রাম, আমার কমিটমেন্টটা হচ্ছে আপনাকে একদম বেসিক থেকে তৈরি করে অ্যাডভান্স লেভেলে আমি সবকিছু শেখাবো। শিখিয়ে এই কোর্স আট মাস যে কোর্স চলবে, ছয় মাস ক্লাস হবে, সাথে আরও দুই মাস সাপোর্ট পাবেন। এই টোটাল সময়ের মধ্যে আপনাকে দিয়ে অনলাইনে ইনকাম শুরু করার দায়িত্ব আমার। এই পুরা কোর্স টাইমেই আপনি আর্নিং স্টার্ট করতে পারবেন। প্রত্যেকে একটা ব্যাচে জয়েন হওয়া প্রত্যেকটা স্টুডেন্ট কোর্স চলাকালীন সময় আর্নিং স্টার্ট করতে পারবেন, এটা আমার গ্যারান্টি। যদি না করতে পারেন, যদি একটা স্টুডেন্টও কোর্স চলাকালীন সময় আর্নিং স্টার্ট করতে না পারেন, তাহলে লাস্ট ক্লাসে সরাসরি আমরা আপনার জব প্লেসমেন্ট করব। সো হয় আপনি নিজে আর্নিং করবেন, তা নাহলে আমরা আপনার জব প্লেসমেন্ট করবো। That's why আমাদের প্রোগ্রামটার নাম হচ্ছে sure earning প্রোগ্রাম। আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন তারা অবশ্যই নিচে দেওয়া ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে জয়েন হতে পারেন। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে Tamal Debnath dot com slash course, এই পেজে গেলেই পাবেন। আমার নাম লিখে সার্চ দিয়ে আমার ওয়েবসাইট থেকে কোর্স সেকশনে গেলেই আমাদের sure earning কোর্সটা পাবেন। যারা জয়েন হতে চাচ্ছেন তারা জয়েন হতে পারেন। খুব দারুণ একটা ব্যাপার। এই প্রত্যেকটা বিষয় আমরা প্র্যাকটিক্যালি শিখি, ডিজাইনিং শিখি, ডেভেলপমেন্ট শিখি, মার্কেটিং শিখি এবং ফ্রিল্যান্সিং বলেন, রিমোট জব বলেন, লোকাল মার্কেটে জব করা বলেন, প্যাসিভ ইনকাম বলেন, বিজনেস বলেন, কীভাবে ইনকাম করবেন সেই দায়িত্বটা আমি নিই। তো যারা জয়েন হতে চাচ্ছেন দেখা হবে আমাদের লাইভ ক্লাসে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।